হ্যালো ফুটবল ভাই, তো নিয়ে চলে এলাম তোমাদের জন্য নতুন ভিডিও। তো এই ভিডিওটা শুধুমাত্র transfer related video. Bengaluru FC সই করে নিয়েছে মোহাম্মদ সালাহকে, পাঞ্জাব এফসির প্লেয়ার, পজিশন লেফট ব্যাক। অন্যদিকে রায়ান উইলিয়ামের সাথে কিন্তু বেঙ্গালুরু এফসি চুক্তি বাড়িয়ে নিয়েছে। রায়ান উইলিয়ামকে যে কন্টিনিউ করাবে বেঙ্গালুরু এফসি, সে বোঝাই যাচ্ছিল। নেক্সট পাঞ্জাব এফসি কিন্তু রিসেট হতে চলেছে। তো অনেকগুলো ফরেনারকে কিন্তু ছেড়ে দিয়েছে পাঞ্জাব এফসি। একমাত্র ফরেনার উইলমার জর্ডান গিল পাঞ্জাব এফসি এর সাথে কিন্তু কন্টিনিউ করবে, এর সাথে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে পাঞ্জাব এফসি। পরের খবর বেরিয়ে আসছে কিন্তু এফসি গোয়াকে নিয়ে। আরশিবদীপের সঙ্গে কিন্তু চুক্তি বাড়িয়ে নিয়েছে এফসি গোয়া। নেক্সট কিন্তু ইস্টবেঙ্গলের জন্য কিন্তু খুবই খুশির খবর, অফিসিয়ালি কিন্তু কেরালা ব্লাস্টার ছেড়ে দিয়েছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকস। কেরালা ব্লাস্টার কিন্তু thank you জানিয়ে দিয়েছে। এখন শুধু অপেক্ষা 12 তারিখের, কারণ ট্রান্সফার উইন্ডো ওই দিন খুলবে।